যে Hisense ব্র্যান্ডের এসি দিনে সাত থেকে আট ঘন্টা চালাবেন, বিদ্যুৎ বিল আসবে মাত্র এক হাজার টাকা। চ্যালেঞ্জ দিয়ে বলে দিতে পারি, Hisense ব্র্যান্ডের এসি দিনে সাত থেকে আট ঘন্টা, আবার বলছি আমি সাত থেকে আট ঘন্টা চালাবেন, বিদ্যুৎ বিল আসবে মাত্র এক হাজার টাকা। ভাবা যায়, চার বছর আপনি হ্যাসেলবিহীন এসি চালাবেন। কোনো একটা সমস্যা হলে কোম্পানির লোককে ফোন করবেন, আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার বেশি আপনার বাসায় যেয়ে সার্ভিস করে তারপর আসবে। আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই প্রাইসে বাংলাদেশে কোথাও পাবেন না। আমাদের অনেক কাস্টমার দেখা যায় এই প্রাইস শোনার পর আশেপাশে শোরুমে যায়, অনেক শোরুম আলা দেখে তাদেরকে, হ্যাঁ ভাই এই অফার টফার নাই। আপনি চৌষট্টি জেলায় বাংলাদেশের ভিতরে যে কোনো জেলা থেকে আপনি এসি পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জ এবং এঙ্গেলের চার্জটা অ্যাডভান্স করবেন। বারবার বলে রাখি যে এই প্রাইসটা শুধুমাত্র এই শোরুমের জন্য। Barakah E-Mart, আমি লোকেশনটা আবার বলে দিই, Barakah E-Mart, Dhaka Kakrail Karnaphuli garden city, নিচতলা চার number shop. Karnaphuli garden city খুবই প্রসিদ্ধ একটা মার্কেট। এই মার্কেটের নিচতলায় ঢুকলেই একটা মাত্র শপ আমাদের এসির শপ, প্লাস হলো পিছনে আমাদের অফিস রয়েছে, প্লাস এই জায়গায় হলো আমাদের ডিসপ্লে সেন্টার। আমাদের গোডাউনের প্রোডাক্ট রাখার স্টক শেষ, মানে গোডাউন ফুলফিল করে তারপর কিন্তু আমরা ডিসপ্লে খুলে তারপর স্টক রাখতে হয়েছে। অনেকে আসেন দেখেন আমাদের প্রোডাক্ট ডিসপ্লে করা থাকে না অধিকাংশ সময়, কারণ আমাদের প্রোডাক্টটা ডিসপ্লে খুলে তারপরে এই জায়গায় ও দেখা যায় প্রোডাক্ট এনে রেখেছি আমরা। প্লাস আমার কাস্টমার যারা ছিলেন তারা অধিকাংশই দেখা যায় আশেপাশের দোকানে যেয়ে অনেকবার দেখা যায় অনেকে প্রতারিত হয়েছেন বা অনেক জায়গায় অনেক কথা শুনেছেন। তাদের জন্য বলে রাখি যে আমাদের product hundred percent authentic original. কেউ যদি আমাদের প্রোডাক্ট ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, পার এসি প্রতি চার লক্ষ টাকা করে পুরস্কার দেবো। পার এসি প্রতি, পার এসি প্রতি প্রমাণ করে দিয়ে যাবে যে আমরা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বিক্রি করি অথবা আনঅথেন্টিক বা অরিজিনাল প্রোডাক্ট না, এমন প্রোডাক্ট যদি প্রমাণ করতে পারে তাহলে পার প্রোডাক্টে পার এসিতে চার লক্ষ টাকা পুরস্কার, আমরা এটুকু বলে দিচ্ছি। প্লাস আমাদের কাস্টমার যারা অডিয়েন্স ছিলেন তাদের একটা মূল আগ্রহ ছিল এমন একটা এসি দেখেন ভাই, অনেক কমেন্ট আসতেছিল কারণ এসিটা এখন প্রয়োজন হয়ে পড়ছে। অনেকের কমেন্ট ছিল এমন যে ভাই আমাকে এমন একটা এসি দেখান যার মাধ্যমে আমি বিদ্যুৎ সেভিংটা অনেক ভালো পাবো। এমনকি দ্বিতীয় রিকোয়ারমেন্ট ছিল যে আপনার বিদ্যুৎ বিলটা ভালো সেভ হবে এবং আমি গ্রামে চালাতে পারবো। আমার তো ভাই পল্লী বিদ্যুৎ, গ্রামে শহরের মতো এত হাই ভোল্টেজের বিদ্যুৎ আমার নাই, এমন একটা এসি দেখান যেটা আমি লো ভোল্টেজেও চালাতে পারবো। তৃতীয়ত যেটা চাচ্ছিলাম ওয়ারেন্টি গ্যারান্টি বেশি, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আপনি এসি কিনলেন, এসিটা মূল হলো মাদারবোর্ড বা পিসিবি। একটা এসির যদি মাদারবোর্ড চলে যায় অথবা পিসিবি চলে যায় তাহলে কিন্তু আপনার ভালো অঙ্কের একটা টাকা আপনার খরচ হতে পারে। সুতরাং এর জন্য ওয়ারেন্টি গ্যারান্টি বেশি চাচ্ছিলেন। আরেকজন একটা কমপ্লেন করছিলেন, তার কমপ্লেনটাও আমি বলে দিই। সে বলেছিলেন যে ভাই আমার এসিটা ঠান্ডা হয় না, দুই মাস হয় কিনেছি। এর জন্য যে বিষয়টা লক্ষ্য রাখা উচিত আমি ভিডিওর মাঝখানে বা শেষের দিকে বলে দিব। আপনি যদি এসি কিনতে চান বা এসি কেনার আগ্রহ পোষণ করতেছেন, এক মাস হওয়ার পরে হোক বা দুই মাস পরে হোক, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। আশা করি আপনার এসি কেনার এক্সপিরিয়েন্স চেঞ্জ হয়ে যাবে, এতটুকু হলফ করে বলে দিতে পারি। কারণ আপনি যে বিষয়টা যদি জেনে থাকেন বা এসি সম্পর্কে জেনে থাকেন, তারপর যদি আপনি এসি কিনতে যান, আপনি অবশ্যই এসি কিনে জিতবেন। আপনি কোনো সম্পর্কে জানেন না, আপনি মার্কেটে গেলেন আর সাথে সাথে আপনাকে একটা এসি ধরাই দিল, অবভিয়াসলি কিন্তু আপনি লস করবেন। এর জন্য অবশ্যই এসি কেনার পূর্বে যারা এসি কিনতে চান, আজ নয় কাল বা এক বছর পর বা আপনার ছয় মাস পর, তিন মাস পর এসি কিনতে চান, এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন। আমি এই ভিডিওর মাধ্যমে এমন এমন ভ্যালু দিব আপনাদের, এমন এমন কথা বলবো যেগুলো আপনার এসি কেনার জন্য এই জিনিসগুলো চেক করে নেওয়া বা দেখে নেওয়া উচিত। সুতরাং আর কথা বাড়াবো না, অনেকে বিরক্ত হন কথাগুলো। আসলে আপনাদেরকে সবসময় আমরা বলি যে আমরা ব্যবসা করতেছি হেল্পের জন্য, যাতে করে আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিতে পারি। অনেকে আমাকে বলেন যে ভাই এসি কিনবো এসি কিনবো, বা অনেকে আমার কথা বলেন যে বিশ মিনিট পঁচিশ মিনিট কথা বলেন, তাদের সাথে কিন্তু আমরা কখনো বলতে পারবেন না আমরা কোনো কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করছি। আপনার প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমরা দিতে চেষ্টা করি, আর ভিডিওর মাধ্যমে আমরা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট উত্তর দিয়ে দেই, যাতে করে আপনারা সহজে সহজে এবং দেখে শুনে এসি কিনতে পারেন। সুতরাং হাইসেন্স ব্র্যান্ডের এসি কিসের জন্য আমরা নিয়ে আসছি, আপনাদের যে ওই যে রিকোয়ারমেন্ট ছিল তিনটা চারটা রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টের সাথে ফুল ফিল আপ করেছে হাইসেন্স ব্র্যান্ডের এসি। এর জন্য সরাসরি আমি স্টকে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমার হাইসেন্স ব্র্যান্ডের দুই হাজার পঁচিশ সালে চব্বিশ সালের সকল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হাইসেন্সে যারা এসি নিতে চান তাদেরকে আমি একটা একটা, যেহেতু কার্টন বদ্যি, অনেকে মডেলগুলো বা এইগুলো চিনবেন না, এটা হলো হাইসেন্স কম্প্যাক্ট কুল। আমি আমার ডিসপ্লেতে নিয়ে যাই, ডিসপ্লেতে গিয়ে তারপর আমি বিস্তারিত আলোচনা করি। ওই পাশেই কিন্তু আমাদের মানে স্টকগুলো ছিল, এই পাশে আমাদের ডিসপ্লে সেন্টার দেখতে পাচ্ছেন হাইসেন্সের এক টন, এক টন যারা নিতেছেন হাইসেন্সের ব্র্যান্ডের এসিটা ওই যে বললাম যে লো ভোল্টেজে চলবে, প্লাস হলো আপনার ভোল্টেজ প্রোটেকশন। ভোল্টেজ প্রোটেকশন থাকার কারণে আপনার পল্লী বিদ্যুৎ যে বিদ্যুৎই হোক, দেখা যায় আপনার যে বারবার গ্রামে এই জিনিসটা বেশি হয় যে কখন পরে এক ঘন্টা আছে আধা ঘন্টা নাই, আবার তিন ঘন্টা আছে কারেন্ট, আবার হঠাৎ করে নাই, বারবার যে সার্কিটে যে চালু করে, আপনি তো এমন না এসে চালু করবেন সাথে সাথে বন্ধ করবেন, কখন কারেন্ট যাবে তার দশ মিনিট আগে বন্ধ করবেন, এমনটা হয়ে ওঠে না। এর জন্য গ্রামে যারা রয়েছেন বা পল্লী বিদ্যুতে এসি চালাতে চান তারা কিন্তু ভোল্টেজ প্রোটেকশনে হাইসেন্স ব্র্যান্ডের এসিটা নিতে পারেন, কারণ বারবার আপ ডাউন করার ফলে আপনার এসিতে যে প্রেশার পড়ে, আপনার কম প্রেশার যাতে চলে যেতে পারে বা আপনার সার্কিটটা যে পুড়ে যেতে পারে, এইটার কিন্তু ভয় নাই হাইসেন্স ব্র্যান্ডের এসিতে। শুধুমাত্র হাইসেন্স ব্র্যান্ডের দ্বারাই এটা সম্ভব, আর কোনোটা সম্ভব না। আমার কাছে গ্রি আছে আপনার, এছাড়াও আমাদের কাছে হায়ার আছে, সকল ব্র্যান্ড আমার কাছে আছে, কিন্তু আপনাদের জন্য ওই রিকোয়ারমেন্টগুলো ফুল ফিল আপ করে একটা এসি আপনারা যেহেতু আমার কাছে চেয়েছেন, এর জন্যই আপনাদের জন্য হাইসেন্স ব্র্যান্ডটা আমি প্রেফার করেছি। দ্বিতীয়ত আপনার ফ্রিকোয়েন্সি কন্ট্রোল, তৃতীয়ত আপনার এনার্জি সেভিং সিক্সটি থেকে sixty five percent energy saving হয় হাইসেন্স ব্র্যান্ডের এসিতে। আরেকটা খুবই আপনার আশ্চর্যকর তথ্য হলো যে হাইসেন্স ব্র্যান্ডের এসি দিনে সাত থেকে আট ঘন্টা চালাবেন, বিদ্যুৎ বিল আসবে মাত্র এক হাজার টাকা। চ্যালেঞ্জ দিয়ে বলে দিতে পারি, হাইসেন্স ব্র্যান্ডের এসি দিনে সাত থেকে আট ঘন্টা, আবার বলছি আমি সাত থেকে আট ঘন্টা চালাবেন, বিদ্যুৎ বিল আসবে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, আশেপাশে হতে পারে, যেমন বারোশো, এদিক দিয়ে নয়শো, এরকম হতে পারে, এটা আপনারা বুঝে নেবেন বিষয়টা। সুতরাং যারা হাইসেন্স ব্র্যান্ডের এক টনের এসি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। এখন একটা নন ইনভার্টার এসি কিনতেই কিন্তু আপনার প্রায় চল্লিশের উপরে চলে যায়। ভাবতে পারেন যে এটা কি ইনভার্টার না নন ইনভার্টার? ভাই হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার, প্লাস পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, বারো বছরের কম্প্রেসার, চার বছরের পিসিবি পার্টস। ভাবা যায়, চার বছর আপনি হ্যাসেলবিহীন এসি চালাবেন। কোনো একটা সমস্যা হলে কোম্পানির লোককে ফোন করবেন, আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার বেশি আপনার বাসায় যেয়ে সার্ভিস করে তারপর আসবে। তারপর হলো অফিসিয়ালি ভাবে আপনার যদি এসে চেক করে নিতে চান, দেখেন এই যে অফিসিয়ালি নাম্বার দিচ্ছি আমি, এই নাম্বারে কল করে আমাদের যে সিরিয়াল নাম্বার আছে মিলিয়ে তারপর আপনি দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এছাড়াও হাইসেন্স ব্র্যান্ডে আমরা প্রতিটা এসিতে দুইটা ভাবে ওয়ারেন্টি করে দেই। একটা হলো ম্যানুয়ালি তো আছেই, আমরা যে ওয়ারেন্টি কার্ড আছে ওয়ারেন্টি কার্ডে তো ওয়ারেন্টি করেই দিই, আর দ্বিতীয়ত আমরা ই ওয়ারেন্টিটা করে দিই, যাতে করে আপনার ওয়ারেন্টি কার্ড হারিয়ে গিয়েছে বা ইঁদুরে খেয়ে ফেলছে, তখন আপনি কি করবেন, তখন কি আপনি ওয়ারেন্টি পাবেন না? এর জন্য আমরা ই ওয়ারেন্টি করে দিই। সুতরাং যারা হাইসেন্স ব্র্যান্ডের এসি নিতে চাচ্ছেন, এটা কিন্তু সীমিত সময়ের জন্য, স্টকটা সীমিত সময়ের জন্য, অফারটাও সীমিত সময়ের জন্য। অনেকে ভিডিও এক মাস দুই মাস পরে দেখে তারপর আমাদেরকে কল করেন, ভাই মাফ চাই দোয়া চাই, আপনি একটু ভিডিওটা দেখবেন যে কবে পাবলিশ হয়েছে। এটা কিন্তু সীমিত সময়ের জন্য এই অফারটা। অনেকে বলেন আগে অফার দিলেন, এটা এখন অফার দিতে পারেন না। ভাই আমি এই স্টকে যদি আড়াই হাজার পিস মাল স্টক করি, পরে স্টকে দেখা যায় আমি এক হাজার পিস মাল স্টক করছি, এই প্রাইস তো আর আমার আমার কাছেও থাকে না, প্লাস কোম্পানিও আমাকে দিতে পারে না। সুতরাং সব মিলিয়ে এই স্টকে কিন্তু আমি হিউজ পরিমাণ হাইসেন্স ব্র্যান্ডের এসি স্টক করেছি শুধুমাত্র আপনাদের চাহিদার কথা লক্ষ্য রেখে। সুতরাং যা হাইসেন্স ব্র্যান্ডের এক টন নিতে চাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে হাইসেন্স ব্র্যান্ডের এক টন নিতে পারবেন। এছাড়া যাদের বাসা আর একটু বড়, আর একটু বড় সাইজের এসি লাগে, মানে এখন প্রায় বাসায় এমনভাবে মেজারমেন্ট করা যে আপনার দেড় টনের এসি পারফেক্টলি আপনার লাগে আর কি, তাদের জন্য দেড় টনের এসি নিয়ে আসছি। অনেকে বলেন ভাই দেড় টনের এসিতে কভারেজ দিবে কত? দেড় টনের এসি কিন্তু আপনার ওয়ান পয়েন্ট ফাইভ টনের এসিটা কিন্তু একশো সত্তর স্কোয়ার ফিটের মতো কভারেজ দিবে। সুতরাং দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেলটা। ভাই এই জায়গায় যখন আলোটা লাগে কি যে একটা ধামাকা, একটা মানে একটা ঝিলিক দেয়, মানে একটা অন্যরকম একটা ভাইব দেয়, প্রিমিয়াম ভাইব দেয়, খুবই মারাত্মক, মানে দেখতে অস্থির লাগে পুরো একটা। যখন আপনি মিটি মিটি আলোতে রুমটা একটু নাইট মোডে থাকবে তখন তো অস্থির লাগে। এই এসিটার সাথের বেজেলগুলো খুবই সুন্দরভাবে জ্বলে ওঠে। সুতরাং যারা হাইসেন্স ব্র্যান্ডের এই দেড় টনের এসিটা নিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের মডেল, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই প্রাইসে বাংলাদেশে কোথাও পাবেন না। আমাদের অনেক কাস্টমার দেখা যায় এই প্রাইস শোনার পর আশেপাশে শোরুমে যায়, অনেক শোরুম আলাদা দেখে তাদেরকে, হ্যাঁ ভাই এই অফার টফার নাই। এর জন্য চৌষট্টি জেলা, অনেকেই ঢাকার বাইরে থেকে আমাদের নক করছেন যে ঢাকার বাইরে আছে বা প্রবাসী আছে, আমি চৌষট্টি জেলায় কি আমার এসিটা নিয়ে যেতে পারবো? অবশ্যই ভাই, আপনি চৌষট্টি জেলায় বাংলাদেশের ভিতরে যে কোনো জেলা থেকে আপনি এসি পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জ এবং এঙ্গেলের চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি কুরিয়ারে হাতে এসিটা ঠিক মতো বুঝে তারপর আপনি বাকি টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। এছাড়া ঢাকার ভিতরে রয়েছে, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে আজকেও কিন্তু আমাদের দুইটা এসি নারায়ণগঞ্জে চলে গিয়েছে ক্যাশ অন ডেলিভারিতে। সুতরাং যারা দেড় টনে নিতে চাচ্ছেন মাত্র তেপ্পান্ন হাজার টাকা। আমি আবারও এক কথা বলে রাখছি, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, এজন্য ভিডিও দেখার সাথে সাথে নক করবেন অথবা সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশনটা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি নিচতলা চার নাম্বার শপ। এই শোরুমের জন্য এই অফারটা বরাদ্দ, এই শোরুমের জন্য, আশেপাশের শোরুমে এই অফারটা পাবেন না। সুতরাং যারা এটা এসি নিতে চাচ্ছেন, আর হাইসেন্স ব্র্যান্ডের এসিটা যখন গ্যাস চলে যাবে বা ভিতরে পোকামাকড় পড়ে থাকে, এটা কিন্তু ব্যাড স্মেল আসে, বুঝেন না যে এসির বাতাস চলতেছে কিন্তু গন্ধ আসতেছে কোথায় থেকে। হাইসেন্স ব্র্যান্ডের এসি বললাম আপনাদের জন্য প্রেফার করছি মাত্র টেকনোলজিতে হাইসেন্স ব্র্যান্ডের এসি সেরা। কিসের জন্য সেরা? আপনার যখন এসিতে গ্যাস নাই, কোনো এসি আপনার সহজে ডিফাইন্ড করে না। এছাড়াও আপনার পোকামাকড় ভিতরে ঢুকলে হাইসেন্স ব্র্যান্ডের এসি এখানে কিন্তু লাল লাল আলো দিবে, লাল লাল আলো দিবে, যে বোঝাবে আপনার এসির ভিতরে কিছু আছে বা এসির ভিতরে কোনো একটা গ্যাস নাই বা আপনার কোনো একটা প্রবলেম আছে। সুতরাং এর ফলেও কিন্তু আপনি অনেক বিপদ থেকে বেঁচে যেতে পারেন। এর জন্য হাইসেন্স ব্র্যান্ডের এসিটা নেওয়া উচিত। দ্বিতীয়ত হাইসেন্স ব্র্যান্ডের দেখা যায় দু হাজার চব্বিশ সালের মডেলটা, এটা আমাদের কাছে রয়েছে, এটা খুবই সুন্দর, ভোল্টেজ প্রোটেকশন রয়েছে, লং ডিস্টেন্স এয়ার ফ্লো এবং এনার্জি সেভিং, কস্ট সেভিং। আর হাইসেন্স ব্র্যান্ডের ইনভার্টার এসিতে সবগুলোতেই আপনি অফিসিয়ালিভাবে বারো বছরের কম্প্রেসার, চার বছরের পিসি পার্টস এবং দুই বছরের সার্ভিস আপনার পেয়ে যাচ্ছেন। আর হাইসেন্স ব্র্যান্ডের এসিটা কিন্তু গোলফিন কপার দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন গোলফিন কপার। এবং ভিডিওর শেষে বা মাঝে আমি বলে দেবো গোলফিন কপারের কাজটা কি। সুতরাং যারা চব্বিশের মডেলটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। অনেকে শখ খেয়ে গেছেন যে ভাই ছাপ্পান্ন হাজার টাকা, পঁচিশের মডেল বললেন তিপ্পান্ন, আর চব্বিশের মডেল বললে ছাপ্পান্ন হাজার, কাহিনীটা কি? মূলত হাইসেন্স ব্র্যান্ডের ফেয়ার চলতেছে, মানে আপনার মেলা চলতেছে দুই হাজার পঁচিশ সালে। ওরাদের মার্কেটিং সিস্টেমটা হলো যে বছর যেটা লঞ্চ করে সেই বছরে সেই মাসে দেখা যায় দুই তিন মাস ওদের একটা ই চলে, মেলার মতো চলে ওই এসিটা প্রমোশনের জন্য। এই জন্য প্রমোশনের কারণে এই এসিটা কিন্তু প্রাইসটা অনেকটা কমে গেছে। এর আগেও কিন্তু এটা আমরা সাতান্ন হাজার টাকা বিক্রি করেছি, এর জন্য প্রাইসটা কমে গেছে। অনেকে ভুল বুঝে থাকেন, এর জন্য তাদের জন্য বলে সবসময় আপডেট মডেলটা নেওয়াই আপনার জন্য বেস্ট। সুতরাং যা চব্বিশ সালে মডেলটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন মাত্র নিতে পারেন ছাপ্পান্ন হাজার টাকা, প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছে। এছাড়াও ইনভার্টার এসি আমাদের কাছে দুই টনও রয়েছে, দেখতে পাচ্ছেন দুই টনটা খুবই সুন্দর এবং এগুলো কিন্তু সবগুলো আপনার গ্লোসি ফিনিশিং, ম্যাট ফিনিশিং না। ম্যাট ফিনিশিং হলে কি হয় আপনার দেখা যায় এক বছর দুই বছর যেতে না যেতে লালটা লালটা একটা ভাব এসে ভাব এসে যায়। এর ফলে আপনার এসিটা দেখতে খুবই অসুন্দর লাগে এবং খুবই মানে পছন্দ হয় না, কেমন যেন লাগে না জানি যেন এসিটা ময়লা হয়ে গেছে এরকম লাগে। এর জন্য কিন্তু হাইসেন্স ব্র্যান্ড গ্লোসি ফিনিশিং আছে। এখানে আপনার যতই ময়লা পড়ুক খালি একটা কাপড় দিয়ে ঘষা দিবেন, এই যে কাপড় দিয়ে ঘষা দিবেন, এটা যদি কাপড় দিয়ে ঘষা দেন দেখবেন সাথে সাথেই আপনার পরিষ্কার হয়ে গেছে। সুতরাং যারা দুই টনের এসি নিতে চাচ্ছেন তাদের জন্য হাইসেন্স ব্র্যান্ড দিচ্ছে ধামাকা অফার মাত্র উনসত্তর হাজার দুই টন, যেখানে আগে আশি হাজার এবং উনআশি হাজার টাকা বিক্রি হয়েছে এর আগে আমাদের, মাত্র উনসত্তর হাজার টাকা দুই টন। এই অফারটা থাকবে, বারবার আমি বলে দিচ্ছি আপনাদেরকে স্মরণের জন্য যে কি অল্প কয়েকদিনের জন্য, অল্প কয়েকদিনের জন্য এই অফারটা আমি দিতে পারবো। এই স্টক থাকা অবস্থায়, এই স্টক যদি শেষ হয়ে যায় মাপ চাই দোয়া চাই, এই অফারে চাবেন না, কারণ এটা আমার এই অফারটা থাকবে কয়েকদিনের জন্য। এর জন্য আপনি একটু দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করে কালেক্ট করার চেষ্টা করবেন। অনেকে ভাবতেছেন যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির পরেই কিন্তু সেই গরমটা আসবে, এর আগেও আমরা বলছিলাম, এর জন্য আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এছাড়াও যারা হাইসেন্স ব্র্যান্ডের নন ইনভার্টার চাচ্ছেন, দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল নন ইনভার্টার, এই মডেলটাও আমাদের কাছে রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ টন, মানে দেড় টনের এসি। এটাও কিন্তু পাঁচ বছরের কম্প্রেসার, দুই বছরের পিসিবি পার্টস এবং দুই বছরের সার্ভিস পাবেন। এছাড়াও এর ভিতরে আইফেল টেকনোলজি রয়েছে, এ টু জেড কপার রয়েছে এবং গ্যাস হিসাবে R thirty two gas use করা হয়েছে এবং ফোর ডি অটো সুইং, চতুর্দিক থেকে আপনার বাসা বাতাসটা পৌঁছে দিতে সক্ষম এই হাইসেন্স ব্র্যান্ডের নন বেডের এসি, নন ইনভার্টার এসি। এই এসিটা আপনার যারা আধা ঘন্টা এক ঘন্টা বা স্টুডিওতে চালাতে চান বা আপনার দেখা যায় অনেকে হাউস বোর্ডেও কিন্তু এটা ইউজ করেন নন ইনভার্টার এসি। সুতরাং যারা এই এসিটা নিতে চাচ্ছেন দেড় টনের প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা। মাত্র আটচল্লিশ হাজার টাকা হলে আপনি কিন্তু হাইসেন্স ব্র্যান্ডের দেড় টনের এসি, নন ইনভার্টার এসি আপনার নিতে পারবেন। সুতরাং যে বলছিলাম যে ভিডিওর মাঝে একটা কথা বলবো, এসি কেনার পূর্বে অবশ্যই আপনার যে বিষয়গুলো দেখে রাখা উচিত, প্রথমত আপনার গোলফিন কপার কিনা। অনেকে বলেন আমার এসিটা ঠান্ডা হয় না, অনেকে বলেন যে আমার এসিটা ঠান্ডা হচ্ছে না বা আমার এসি থেকে ঠান্ডা বাতাস বের হচ্ছে না, একই কথা। যে তাদের জন্য মূলত বিষয় হলো গোলফিন কপার যদি না হয় আপনার এসিটা কিন্তু লিকেজ হওয়ার সম্ভাবনা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বেড়ে যায়। সুতরাং এসি কেনার পূর্বে অবশ্যই যে বিষয়গুলো দেখে এসি কিনবেন সেটা হলো গোলফিন কপার কিনা। দ্বিতীয়ত দেখে কিনবেন যে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা। আপনি যে প্রাইসে কিনেন সমস্যা না, দুই হাজার টাকা নয় বেশি, আনঅফিসিয়াল নয় অফিসিয়াল দুই হাজার টাকা বেশি। অবশ্যই সবসময় অফিসিয়াল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন, কারণ অফিসিয়াল প্রোডাক্টটা না কিনলে আপনি কিন্তু অথেন্টিকভাবে অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না। তৃতীয়ত যেটা হলো যে আপনার এসিটা এনার্জি সেভিং কতটুকু দিচ্ছে। এজন্যই আপনার যদি এই বিষয়গুলো লক্ষ্য রেখে এসি কিনতে পারেন অবশ্যই আপনি এসি কিনে জিতবেন। ভিডিও লাস্ট পর্যন্ত যারা দেখছেন আশা করি আপনার ভালো একটা ভ্যালু পেয়েছেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত আমাদের এসির আপডেট মডেলটা কিন্তু এবং আপডেট প্রাইসটা জানিয়ে দিই। সুতরাং যারা আমাদের শোরুমে এসে নিতে চান তাদের জন্য ধামাকাদার ডিসকাউন্ট দিয়ে দিলাম, এবং যারা আমাদের ইউটিউবার ইউটিউবে ভিডিও দেখে আসবেন তাদের জন্য আকর্ষণীয় গিফটের ব্যবস্থা আছে, গিফটেরটা অন্য একটা ভিডিওতে বলবো ইনশাল্লাহ। সুতরাং যারা নিতে চাচ্ছেন আমাদের লোকেশনে আসতে পারেন, কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি নিচতলা চার নাম্বার শপ, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।